হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো ভিডিওটা হচ্ছে আজকে আমি আমার এক ভাবির সাথে শপে যাব। শপটা আসলে শপটার ভিডিও আমি এর আগে একবার দিছিলাম, মেবি আলট্রা বিউটি শপ গিয়েছিলাম। তো আমরা রওনা দিয়ে ফেলছি। আজকে আমি ভাবির সাথে ওই শপটাতেই যাব। সো আপনাদের সাথে তাই একটু শেয়ার করলাম। যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অ্যান্ড প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। সো আমরা অলরেডি আলট্রা শপে চলে আসছি, দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো শপ একসাথে। এটা হচ্ছে যে আলট্রা শপ। সো আমি আর আলট্রা শপের ভিতরের ভিডিওগুলো দেখাইনি। আমরা এখন একটা পার্কে আসছি, ওইখান থেকে বের হয়ে এই জাস্ট একটু ঘোরাঘুরি ঘোরাঘুরির জন্য, কারণ আজকের ওয়েদারটা এতই ভালো ছিল বলার বাহিরে, জাস্ট গরমও না আবার ঠান্ডাও না, মাঝামাঝি অবস্থায় ছিল। সো এখানে যে পার্কগুলো খালি পড়ে আছে, পুরো পার্কটাই খালি আছে। আমরা তিনজনে আসছি, ভাবি, ভাবির মেয়ে আর আমি। সো আমরা কতক্ষণ দোলনা দিছি, দেন একটু হাঁটছি, আবার রাইডগুলো তো একটু চড়ছি, কারণ আমার কাছে ভালোই লাগছে। আর অনেক দিন পরে দোলনায় উঠছি তো আরও ভালো লাগছে, আমি এনজয় করছি অনেক বেশি। সো এই তো আর কি। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পর বাসায় চলে গেছি। আর আমি তো অত রাইডে উঠতে চাই না, আমাকে সাইমা জোর করছিল ওর সাথে একটু খেলা করার জন্য, কারণ ওর একা একা খেলা করতে ভালো লাগে না, তাই তো আমিও তার সাথে একটু মজা নিলাম। এই তো তো দেখতেই পাচ্ছেন রাইডগুলো। যদি আমি একটু ভয় ভয়ে ছিলাম, কারণ যদি একবার স্লিপ কেটে পড়ি তাহলে তো অবস্থা পুরো শেষ। আর ভাবি পাশে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখছিল আমাদেরকে। আর এই ওয়েদার যদি একটু ঘোরাঘুরি নাই করি তাহলে কেমন হয় বলেন তো? তাই তো বের হয়ে গেছি ঘোরার জন্য। আসলে সময় হয় না কারোরই যে বাহিরে বের হয়ে সবাই মিলে একসাথে ঘুরবো। আর আজকে একটু সুযোগ পাইছি তো একটু ঘোরাঘুরি করছি ওদের সাথে। আর তারপর আমরা কিছুক্ষণ থেকে চলে গেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর আর ওয়েদারটা অনেক ভালো ছিল। সো নেক্সট টাইম আবার কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। টিল then ভালো থাকবেন, বাই।